Hello student, I am your Rubina ma'am. Welcome to our schoolwala YouTube channel. আমি ইতিমধ্যে তোমাদের revision lesson, lesson one, lesson two, lesson three করিয়ে দিয়েছি। আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় হচ্ছে সেটা হচ্ছে ক্লাস এইটের english এর lesson four, the great escape. ঠিক আছে, আজ আমরা যেটা পড়বো তাহলে সেটা হচ্ছে আমাদের গ্রেট এস্কেপ। দেখো কন্টেন্টে দেওয়াই রয়েছে লেসন ফোরের the great escape কে লিখেছেন? Sugata Bose. Sugata বোসও বলতে পারি আমরা, সুগত বোসও বলতে পারি, ঠিক আছে? যেহেতু বাঙালি তাই সুগত, সুগাতা, তোমরা যেটা তোমাদের উচ্চারণে সুবিধা হবে সেটা তোমরা বলবে। দেখো তাহলে আমরা যেটা পড়বো সেটা কার লেখা? একটু আগেই আমি বললাম Sugata Bose. তিনি কে ছিলেন? এই যে গ্রেট এস্কেপ এটা লিখেছিলেন। তিনি কে দেখো, a historian, author and the Gardiner professor of ocean history and affairs at Harvard University. তাহলে তিনি কে? দেখো একজন ঐতিহাসিক লেখক, হিস্টোরিয়ান মানে ঐতিহাসিক, অথর মানে হচ্ছে লেখক, are the Gardiner professor কি হচ্ছে? গার্ডিনারের একজন অধ্যাপক, অফ অফ ওশিয়ান হিস্ট্রি মানে কি সামুদ্রিক ঐতিহাসিকতা নিয়ে লিখেছেন, অ্যান্ড অ্যাফেয়ার্স এবং ওর সম্পর্কে লিখেছেন অ্যাট হার্ভার্ড ইউনিভার্সিটি। কোন ইউনিভার্সিটি? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। Born to the eminent freedom fighter Doctor Shishir Kumar Bose and Missus Krishna Bose. তাহলে জন্মগ্রহণ করেছিলেন কোথায়? এমিনেন্ট ফ্রিডম ফ্যামিলি, তাহলে একটা বিশিষ্ট মুক্তিযোদ্ধা পরিবারে ডক্টর শিশির কুমার বোস আর মিসেস কৃষ্ণা বোসের কি ছিলেন? পুত্র ছিলেন। He is the grand nephew of Netaji Subhash Chandra Bose and the grandson of Sarat Chandra Bose. তাহলে শরৎচন্দ্র বোসের নাতি এবং সুভাষচন্দ্র বসুর কি পৌপুত্র কে ছিলেন ইনি। In two thousand eleven Bose published his Majesty's Opponent. তাহলে দু হাজার এগারো সালে কি করেছিলেন? প্রকাশ করেছিলেন। পাবলিশড মানে প্রকাশ করা, তার, হিজ মানে তার। দেখো হিজটা এখানে হিটা মিডিলে বড় হাতে দিয়েছে, কেন দিয়েছে? এটা ওই ব্যক্তিকে যাতে উজ্জ্ব করে বলা হয়। দেখবে আমরা যখন প্রপার নাউন ইউজ করি বা কোনো নাম ইউজ করি তখন কিন্তু আমরা বড় হাতে লিখি। এইখানে যেহেতু আমাদেরকে লেখকের উদ্দেশ্যে ইঙ্গিত করা হয়েছে তাই এখানে কিন্তু দেখো হিটার হিজটার এইচটা বড় হাতে দেওয়া হয়েছে।
ম্যাজেস্টিক অপোনেন্ট যে লেখা ছিলেন সেটা কি করেছিলেন? প্রকাশ করেছিলেন। The presented text is an excerpt from this book. তাহলে এই যে বর্তমানে আমি যেটা তোমাদের পড়াতে চলেছি সেটা হচ্ছে এই নামেরই একটা বিখ্যাত লেখা আছে, তার অংশ থেকেই নেওয়া হয়েছে। বোঝা গেল? এই হচ্ছে আমাদের কবি পরিচিতি। এবার আমরা সরাসরি কি করব, টেক্সটের মধ্যে ঢুকে যাব। চলো পার্ট ওয়ানে কি বলছে দেখে নিই। দেখো, Netaji Subhash Chandra Bose born twenty three January eighteen ninety seven. তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মগ্রহণ করেছিলেন তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে। Was one of the most famous Indian nationalist leader. তাহলে কি তিনি ছিলেন একটা বিখ্যাত, তাহলে মোস্ট ফেমাস মানে বিখ্যাত, ইন্ডিয়ান ন্যাশনালিস্ট লিডার মানে ভারতের জাতীয়তার একজন নেতা ছিলেন। লিডার মানে কি নেতা, আর ন্যাশনালিস্ট মানে হচ্ছে জাতীয়। ইন্ডিয়া মানে জানো ভারতের। Who fought for India's independence, যিনি, হু মানে কে? নেতাজি। কি করেছিলেন? ফট, ফাইট থেকে ফট হয়েছে, ঠিক আছে, যুদ্ধ করেছিলেন। ফর ইন্ডিয়াস ইন্ডিপেন্ডেন্স, কিসের জন্য? ভারতের স্বাধীনতার জন্য। ফ্রম ব্রিটিশ রুল, কোথা থেকে? ব্রিটিশদের শাসন থেকে বা ইংরেজদের শাসন থেকে। ফ্রম ব্রিটিশ রুল মানে ব্রিটিশদের শাসন থেকে ভারতকে স্বাধীন করতে তিনি কি করেছিলেন? যুদ্ধ করেছিলেন। টু this purpose, purpose মানে কি উদ্দেশ্য। তাহলে টু this purpose মানে এই উদ্দেশ্যে, হি ফাউন্ডেড, তিনি গঠন করেছিলেন, ফাউন্ডেড মানে গঠন করা, the Indian national army, যেটা আমরা শর্ট ফর্মে আইএনএ বলে থাকি, ঠিক আছে। তাহলে তিনি গঠন করেছিলেন কি? Indian National Army. তোমাদের কিন্তু এখান থেকে শর্ট কোয়েশ্চেনে হতে পারে যে তিনি কি গঠন করেছিলেন বা আইএনএ এর ফুল ফর্ম, তোমরা কিন্তু এটা দেখে রাখবে, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, which included women's regiment. তাহলে এর মধ্যে আরো কি যুক্ত ছিল? ইনক্লুডেড মানে কি যুক্ত থাকা, মহিলাদের বাহিনীও যুক্ত ছিল। তাহলে উমেন্স রেজিমেন্ট মানে মহিলাদের বাহিনী, তাহলে এর মধ্যে কি যুক্ত ছিল? মহিলাদের বাহিনীও যুক্ত ছিল। ইন নাইনটিন ফর্টি ওয়ান, উনিশশো একচল্লিশ সালে the British government put Subhas under house arrest. তাহলে কি করেছিলেন? পুট মানে কি এখানে রেখেছিলেন কাকে? সুভাষকে। কার আন্ডারে? ব্রিটিশ গভর্নমেন্টের আন্ডারে। হাউস অ্যারেস্ট মানে কি গৃহবন্দী। তাহলে তিনি রেখেছিলেন ব্রিটিশ শাসনের সরকার যে ছিল, কি করেছিলেন? সুভাষচন্দ্রকে তার গৃহের মধ্যে বন্দি রেখেছিল। That is confined, confined মানে আটক করে রাখা।
হিম, তাকে, কাকে আটক করে রেখেছিলেন? সুভাষচন্দ্রকে। In his own house, own house মানে কি? নিজের বাড়িতে। তাহলে তার নিজের বাড়িতেই তাকে কিন্তু বন্দি করে রেখে দিয়েছিলেন। The following narrative describes the exciting and courageous escape from Subhas Bose from the clutches of the British to continue his struggle for India's freedom. দেখো লাইনটা খুব ভালো। তাহলে কি বলছে দেখো, the following narrative describe, তাহলে এটা কি করে আমাদের কাছে বর্ণনা দেয়, ডেসক্রাইব মানে বর্ণনা করা, ঠিক আছে? The exciting উত্তেজনাপূর্ণ, এক্সাইটিং মানে কি উত্তেজনাপূর্ণ, কারেজিয়াস মানে কি? কারেজিয়াস মানে হচ্ছে এক ধরনের উত্তেজনাপূর্ণ, ঠিক আছে, মানে আত্ম উদ্দেশ্যে, মানে একদম মনের সাহস নিয়ে এগিয়ে যাওয়া, সাহসিকতার সাথে। তাহলে কি ছিল? এসকেপ মানে পালানো, তাহলে কি উত্তেজনাপূর্ণ এবং সাহসিকতার সাথে পালানো। অফ সুভাষ বোস, কার? সুভাষচন্দ্র বোসের। ফ্রম the clutches, তাহলে কি ক্লাচেস মানে খপ্পর থেকে, ব্রিটিশদের খপ্পর থেকে। From the British continue his struggle for India's freedom, কি চালাতে? কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, his struggle তার কি, তার যে পরিশ্রম, তার যে কাজ, মানে কিসের জন্য? ইন্ডিয়াস ফ্রিডম, ভারতের স্বাধীনতার জন্য। তাহলে কি আমরা কি করে যাই? লড়াই করে যাই, কিসের জন্য? স্বাধীনতার জন্য। এখনকার যুগে আমাদের স্বাধীনতা কি? যে আমরা আমাদের মতো যেন চলতে পারি, আমাদেরকে যেন আমাদের নিজের মনের মতো থাকতে দেওয়া হয়, কেউ আমাদের ওপর আটক লাগাবে না। কিন্তু ওই সময়ে স্বাধীনতা কি ছিল? ভারতীয়দের ব্রিটিশ শাসন থেকে আলাদা করা। তো এটাই ছিল সুভাষচন্দ্রের উদ্দেশ্য। লুকিং পেল, বিবর্ণ। লুকিং মানে কি? মনে হওয়া। কাকে মনে হচ্ছিল? সুভাষচন্দ্র বোসকে। অ্যান্ড থিন, এখানে কিন্তু থিন মানে পাতলা না, এখানে থিন মানে হচ্ছে অসুস্থ। তাহলে কি পেল মানে বিবর্ণ, তাহলে কি বিবর্ণ এবং অসুস্থ মনে হচ্ছিল। With a bushy half grown beard, bushy মানে কি ঝোপঝাড়পূর্ণ, হাফ গ্রন মানে অর্ধেক বাড়া, বিয়ার্ড মানে দাড়ি। তাহলে কি সুভাষচন্দ্র বোসের অর্ধেক বেড়ে যাওয়া দাড়ি কিসের মতো? ঝোপের মতো। Subhash was reclining on his pillow. Reclining মানে কি? রেক্লাইনিং মানে হচ্ছে হেলান দিয়ে থাকা। কা কিসে? পিলো মানে হচ্ছে বালিশ। তাহলে কি তার বালিশে, সুভাষচন্দ্র বসু যেখানে ছিলেন সেখানে বালিশ ছিল, সেই বালিশের ওপর হেলান দিয়েছিলেন। হোয়েন যখন, শিশির his nephew, শিশির কে? তার ভাইপো, নেফিউ মানে ভাইপো। তাহলে যখন তার ভাইপো এন্টার্ড, এন্টার্ড মানে প্রবেশ করা, সুভাষ বেডরুম, সুভাষের শোবার ঘরে। বেডরুম মানে কি? যেই ঘরটায় আমরা শোবার জন্য ইউজ করে থাকি সেই ঘরটাকে আমরা বেডরুম বলে থাকি, ঠিক আছে? That December afternoon, তাহলে ডিসেম্বরের এক বিকালে।
Subhas made him sit to his right on the bed. তাহলে কি সুভাষচন্দ্র বসু তাকে বসতে বললেন তার ডান দিকে। লুকিং ইন্টেন্সলি, খুব দৃঢ়ভাবে মন দিয়ে কাছ থেকে। তাহলে ইন্টেন্সলি মানে কি আমরা এতগুলো ইউজ করতে পারি, দৃঢ়ভাবে, কাছ থেকে, বুঝলে, এইভাবে ইউজ করতে পারো। তাহলে লুকিং ইন্টেন্সলি, দৃঢ়ভাবে তার দিকে তাকিয়ে, অ্যাট শিশির, অ্যাট শিশির মানে শিশিরের দিকে। He said, সে বলল, এখানে হিটাকে Subhashchandra Bose. Can you do some work for me, তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? ওয়ার্ক মানে তোমরা জানো কাজ। এখানে তাহলে কি শিশিরকে সুভাষচন্দ্র কি বলছেন, তুমি কি আমার জন্য কিছু কাজ করতে পারবে? শিশির নোডেড, নোডেড মানে কি মাথা নাড়িয়ে যে সম্মতি দিই আমরা সেটাকেই কিন্তু নোডেড বলা হয়। তাহলে কি শিশির সম্মতি দিল, বলল হ্যাঁ পারবো। The task as it turn out, কাজটি যেমন বোঝা গেল, ওয়াজ টু হেল্প প্ল্যান, একটা পরিকল্পনায় সাহায্য করা, and carry out Subhash's escape from India, এবং সুভাষের পলায়ন কোথা থেকে, ভারত থেকে। তাহলে কাজটা কি ছিল? সুভাষচন্দ্র বসু ভারত থেকে কিভাবে পালিয়ে যাবে সেটাই শিশিরকে সে সাহায্য করতে বলেছিল। বোঝা গেল? Sisir would have to drive his uncle in the dead of the night to a railway station far away from Calcutta. তাহলে কি শিশির ড্রাইভ মানে কি গাড়ি চালিয়ে যাওয়া, চালনা করা, তোমরা জানো। কোথায় গেল? His uncle. তাহলে শিশির গাড়ি চালিয়ে যাবে তার আঙ্কেল মানে তার কাকার বাড়িতে, in the dead of the night. এখানে ডেড অফ the night মানে কি মধ্যরাত। মধ্যরাতে কি হয়, সকলে ঘুমিয়ে পড়ে, তাহলে নিস্তব্ধতা হয়ে যায়, সেই উদ্দেশ্যে এখানে dead of the night use করা হয়েছে, ঠিক আছে। টু এ রেলওয়ে স্টেশন, কোথায়? একটা রেল স্টেশনে। ফার, ফার মানে কি দূরে, অ্যাওয়ে ফ্রম ক্যালকাটা, তাহলে কলকাতা থেকে অনেক একটা দূরের স্টেশনে তাকে গাড়ি চালিয়ে নিয়ে যেতে হবে। From his uncle's residence at Elgin Road, তাহলে তার আঙ্কেল মানে তার কাকার বাড়ি কোথায়? এই এলগিন রোডে। এখান থেকে শর্ট কোয়েশ্চেন আসতে পারে কিন্তু। Sisir walked back that night to his own house, তাহলে কি শিশির হেঁটে আসলেন, ওয়াকড ব্যাক মানে কি হেঁটে ফিরে এসেছিলেন, that night মানে ওই রাতে, টু his own house মানে নিজের বাড়িতে, at one Woodburn Park in a state of wonder and subdued excitement.
তাহলে কি ওই বাড়িটার যা ঠিকানা কি ছিল? অ্যাট উডবার্ন পার্ক, এটা হচ্ছে বাড়ির ঠিকানা। In a state of wonder, এখানে স্টেট মানে হচ্ছে অবস্থা, স্টেট অফ ওয়ান্ডার মানে কি? মানে একটা বিস্ময়কর অবস্থা। অ্যান্ড সাবডিউড এক্সাইটমেন্ট, সাবডিউড মানে কি চাপা, এক্সাইটমেন্ট মানে উত্তেজনা। তাহলে কি একটা বিস্ময়কর অবাক মন নিয়ে এবং চাপা একটা উত্তেজনা নিয়ে ওই রাতে কি করলেন? শিশির ফিরে আসলেন। The police were keeping watch on Subhash house. Police নজরদারি রেখেছিল সুভাষের বাড়ির উপর। কিপিং ওয়াচ মানে নজরদারি রাখা, ঠিক আছে? কিপ থেকে এর সঙ্গে আইএনজি যোগ হয়ে এটা কন্টিনিউয়াস টেন্স হয়েছে। Though it was normal for a nephew to visit an ailing uncle. তাহলে দো যদিও, ইট ওয়াজ নর্মাল, নর্মাল মানে কি স্বাভাবিক, এটা ছিল স্বাভাবিক, ফর এ নেফিউ একটি ভাইপোর জন্য, টু ভিজিট দেখতে আসা বা যাওয়া, অ্যান এলিং আঙ্কেল, এলিং মানে কি? এলিং মানে হচ্ছে অসুস্থ। তাহলে এটা স্বাভাবিক ছিল একটা অসুস্থ কাকাকে তার ভাইপোর দেখতে যাওয়া। Subhash had an additional excuse for meeting his nephew. সুভাষের কাছে তাহলে কি ছিল দেখো, অ্যাডিশনাল, অ্যাডিশনাল মানে কি অতিরিক্ত, এক্সকিউজ মানে কি বাহানা। তাহলে একটা অতিরিক্ত বাহানা ছিল কি তাদের দুজনের দেখা হওয়া, মিটিং করা। মিটিং মানে কি সাক্ষাৎ করা, জানো তোমরা, মিট থেকে মিটিং হয়েছে, continuous tense. Sisir was good at operating the radio. Shishir তাহলে কি ভালো ছিলেন কিসে? অপারেটিং রেডিও, অপারেটিং মানে কি চালনা করা বা চালাতে পারা, কিসে? রেডিওতে। He helped Subhash listen to foreign broadcast. তাহলে কি তিনি সাহায্য করেছিলেন কাকে? হেল্প মানে সাহায্য করা তোমরা জানো, তাহলে তিনি হেল্প করতে করেছিলেন কাকে? সুভাষকে। লিসেন, লিসেন মানে শোনা, মানে শুনতে, ফরেন ব্রডকাস্ট মানে কি বিদেশের খবরাখবর, ব্রডকাস্ট মানে জানো খবরাখবর বা সম্প্রচার, ঠিক আছে। Subhash and Sisir discussed various means of escape. তাহলে সুভাষ আর শিশির কি করলো? ডিসকাসড মানে আলোচনা করেছিল, ভেরিয়াস মানে বিভিন্ন, মিনস অফ এসকেপ মানে কি পালানোর ব্যাপারে, এসকেপ মানে পালানো, তোমাদেরকে আগেই আমি বলেছি। তাহলে তারা বিভিন্ন রকমের আলোচনা করেছিল যে কিভাবে তারা পালিয়ে যাবে। তারা মানে কি? তারা মানে দুজন যাবে না, সুভাষচন্দ্র যাবে, শিশির কি করবে? তাকে হেল্প করবে। ফাইনালি মানে অবশেষে, ফাইনালি মানে অবশেষে, দে ডিসাইডেড তারা সিদ্ধান্ত নিয়েছিল, ডিসাইড থেকে ডিসাইডেড মানে সিদ্ধান্ত নেওয়াটা হয়ে গিয়েছিল, টু ড্রাইভ আউট কিভাবে যাবে? গাড়ি চালিয়ে, in the most natural fashion, natural মানে হচ্ছে স্বাভাবিক, তাহলে স্বাভাবিকভাবেই তারা যাবে।
Through the main gate. কোথা থেকে? মেন গেট থেকে। মেন গেট মানে কি? বাড়ির সামনের যে দরজা থাকে তাকেই আমরা মেন গেট বলে থাকি, বুঝতে পারলে? তাহলে মেন গেট থেকে তারা স্বাভাবিকভাবেই যেমন মানুষ যায় সেরকমভাবেই যাবে। Shishir owned a German car called Wanderer. তাহলে শিশিরের কি ছিল? একটা জার্মান গাড়ি ছিল যেটাকে কি বলে ডাকতো? ওয়ান্ডারার। তাহলে এখান থেকে কোয়েশ্চেন হতেই পারে যে শিশিরের গাড়িটির নাম কি ছিল, তাহলে কি বলে ডাকা হতো? তোমরা অ্যান্সারে লিখবে কি Wanderer. Which he and Subhash choose for their journey, যেটাকে তারা দুজন কি করলো? তাদের যাত্রার জন্য বেছে নিল। বোঝা গেল? দেখো এখানে গাড়ির একটা ছবি দিয়ে দিয়েছে, তাহলে এটাই ছিল জার্মান গাড়ি যেটার নাম ওয়ান্ডারার। দেখো তোমাদের পার্ট ওয়ান ওখানেই শেষ হয়ে গেল, এবার কি শুরু হচ্ছে? Part two. তাহলে পার্ট টু এ কি বলছে আমরা দেখে নেই। Subhash had cabled Akbar Shah to meet him at Calcutta. দেখো এখানে যে ক্যাবেলড ওয়ার্ডটা ইউজ করা হয়েছে এটা কি এখনের যুগে তোমরা যে টেলিগ্রাম করো না, তো সেটাই ছিল তখনকার ক্যাবেলড, বুঝতে পারলে? তাহলে সুভাষচন্দ্র কি করেছিলেন? ক্যাবেলড আকবর শাহ, আকবর শাহকে টেলিগ্রাম করেছিলেন। টু মিট, মিট মানে দেখা করা জানো, দেখা করতে, হিম তার সাথে, অ্যাট ক্যালকাটা কোথায়? কলকাতায় তার সাথে দেখা করার জন্য টেলিগ্রাম করেছিলেন। Akbar Shah was a co-worker in the freedomstruggle against British Raj. তাহলে ব্রিটিশ রাজের বিরুদ্ধে আকবর শাহ তার সহকর্মী ছিলেন। তাহলে কি শুধু সুভাষচন্দ্র বসুই কিন্তু ওই স্বাধীনতার জন্য লড়াই করতে চেয়েছিলেন, তার সহকর্মী কে ছিলেন? আকবর শাহ। তাই সে তাকে কি করেছিল? টেলিগ্রাম করেছিল তার সাথে যেন কলকাতায় দেখা করে, কারণ যেহেতু সে পালিয়ে যাবে তাই তার সাথে দেখা করার জন্য টেলিগ্রাম করেছিলেন। He operated in the north western frontier provinces. তাহলে কি অপারেটেড মানে আগের প্যারাতেই আমি তোমাদেরকে বলেছি যে পরিচালনা করা, কি পরিচালনা করতেন? নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্সেস। তাহলে কি উত্তর পশ্চিম সীমান্তে যে বর্ডার, ফ্রন্টিয়ার মানে বর্ডার, বর্ডারে কি করতেন? পাহারা দিতেন বা কাজ করতেন, ঠিক আছে। He was to help Subhash escape. তাহলে সে কি করেছিলেন? তাকে সাহায্য করেছিলেন কি কাকে? সুভাষচন্দ্র বসুকে। কোথায়? পালিয়ে যেতে ভারত থেকে। Akbar Shah came to Calcutta. Akbar Shah কলকাতায় এসেছিলেন। He was introduced Shishir. তিনি শিশুরের শিশিরের সাথে আলাপ করেছিলেন। শিশিরকে সুভাষচন্দ্রের ভাইপো, তার সাথে কি করেছিলেন? ইন্ট্রোডিউস মানে আমরা জানি পরিচয় করা, তাহলে এখানে ইডি যুক্ত হয়ে পাস্ট টেন্স হয়েছে, তাই তার সঙ্গে পরিচয় করেছিলেন। Together they went to a shop. তারা একসাথে গিয়েছিলেন একটা দোকানে, ইন সেন্ট্রাল ক্যালকাটা, মধ্য কলকাতাতে। হোয়ার যেখানে, দে পারচেসড তারা কিনেছিলেন ব্যাগি সালোয়ার। ব্যাগি সালোয়ার কাকে বলে? এখনকার দিনে তোমরা যে ট্রাউজার পরো, ঢিলে ঢালা যে প্যান্ট হয়, ওটাকেই কিন্তু ব্যাগি সালোয়ার বলা হয়েছে এখানে। And a fez black sorry and a black fez মানে কি একটা কালো ধরনের টুপি।
ফর সুভাষ ডিসগুইজ, কিসের জন্য? ডিসগুইজ মানে হচ্ছে ছদ্মবেশ। তাহলে কি সুভাষের ছদ্মবেশের জন্য তারা কি বেছে নিয়েছিল এই জিনিসগুলোকে। লেটার পরে শিশির অলসো পারচেস, শিশির আরও কিনেছিলেন, পারচেস মানে কেনা বলেইছি একটু আগে। এ সুটকেস, একটা সুটকেস, এ বেডরোল, বেডরোল মানে কি দেখবে আমাদের যে বিছানায় যে একটু মোটা ধরনের গদি মতো রাখা হয় সেটাকেই কিন্তু বেডরোল বলা হয়। সেটা হচ্ছে দেখবে সৈনিকরা তাদের বাসস্থান এক জায়গা থেকে এক জায়গায় পরিবর্তন করতে হয়, তাই কিন্তু তারা এটা ব্যবহার করে থাকে। তো এখানে সেটাই বলা হয়েছে। শার্টস মানে জানো শার্ট, অ্যান্ড পিলোজ মানে হচ্ছে বালিশ। তাহলে কি এই জিনিসগুলো কে কিনেছিলেন আলাদা করে? দেখো পরে শিশির কিনেছিলেন। Subhash was to carry this with him in the journey. তাহলে কি সুভাষকে এটা বহন করতে হবে তার যাত্রার সময়। জার্নি মানে যাত্রা, আর উইথ হিম মানে নিজের সাথে। Sisir then went to a printer shop. Printer shop মানে হচ্ছে ছাপাখানা। কোথায় গিয়েছিলেন শিশির? পরে ছাপাখানায় গিয়েছিলেন। He ordered a set of calling cards. তিনি এক ডজন কি করেছিলেন, ওই যে ডাকপত্রের যে নাম লেখার কার্ড হয় সেই কার্ড বানাতে দিয়েছিলেন। কোথায়? ছাপাখানায়। Which read, যার মধ্যে লেখা ছিল, কি লেখা ছিল দেখো, Mohammad Ziauddin travelling inspector, the Empire of India Life Insurance Co Limited. তাহলে কি দেখো মোহাম্মদ জিয়াউদ্দিন নাম, ট্রাভেলিং ইন্সপেক্টর মানে কি ভ্রমণ পরিদর্শক, the Empire of Indian Life Insurance মানে নামে একটা কোম্পানি নাম নিয়ে তিনি এখানে একটা কার্ড ছাপাতে দিয়েছিলেন। This was the false identity. False মানে কি নকল, আইডেন্টিটি মানে কি পরিচয়পত্র। With which Subhash was to travel, যেই পরিচয়পত্রটা নিয়ে সুভাষচন্দ্র কি করবে, যাত্রা করবে। এখানে কেন সুভাষচন্দ্র বসু যদি নিজের আইডেন্টিটি এখানে দিত তাহলে কিন্তু পুলিশরা তাকে ধরে নিত, যেহেতু তাকে বাড়িতে গৃহ আটক করে রাখা হয়েছিল তাই কিন্তু এখানে ছদ্মবেশে তারা পালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল। দেখো অন সিক্সটিন্থ জানুয়ারি, ষোলোই জানুয়ারি নাইনটিন ফর্টি ওয়ান, উনিশশো একচল্লিশ সালে Sisir finished his dinner early. Sisir কি করলেন? ফিনিশড মানে শেষ করলেন, his dinner early তাড়াতাড়ি তার রাতের খাবার, and drove to Elgin Road. Drove drive থেকে এখানে ড্রভ হয়েছে, তাহলে কোথায় গিয়েছিলেন গাড়ি চালিয়ে? এলগিন রোডে, অ্যারাউন্ড এইট থার্টি পিএম মানে সাড়ে আটটার কাছাকাছি। He parked the Wanderer at the back of the house. He parked the Wanderer, Wanderer মানে কি, যেই গাড়িটার কথা আগে আমরা বলেছি তার নাম ওয়ান্ডারার। কি করেছিলেন? সেটাকে বাড়ির পিছনে দাঁড় করিয়ে রেখেছিলেন। ব্যাক মানে হচ্ছে পিছনে, অফ the house মানে বাড়ির, ঠিক আছে, বাড়ির পিছনে দাঁড় করিয়ে রেখেছিলেন।
Sisir and Subhas had maintained total secrecy about the plan of escape. তাহলে শিশির আর সুভাষ, মেনটেন্ড মানে কি? বজায় রাখা, টোটাল সেক্রেসি মানে পুরো গোপনীয়তা, সেক্রেসি মানে হচ্ছে গোপনীয়তা। তাহলে কি তারা দুজন পুরো গোপনীয়তাটা বজায় রেখেছিলেন। কি সম্পর্কে? অ্যাবাউট the plan, ওই পরিকল্পনা সম্পর্কে, অফ এসকেপ পালানোর। তাহলে পরিকল্পনা কিসের ছিল? পালানোর। None of the family members knew, knew মানে কি জানতো, জানা, মানে নো থেকে এখানে নিউ হয়েছে, ঠিক আছে? মানে কোনো পরিবারের কেউ জানতো না কিছু, এনিথিং মানে কিছু জানতো না, এক্সেপ্ট ছাড়া Subhas, niece Ila and a male cousin Dwijen. তাহলে কি পুরো পরিবারের কেউ জানতো না, শুধু দুজন ছাড়া, একটা হচ্ছে কি তার ভাইজি ইলা আর মেল কাজিন মানে খুড়তুতো ভাই, তার নাম কি ছিল? দ্বিজেন। তাহলে এরা দুজন বাদে পুরো পরিবার কিন্তু কেউ জানতো না যে সুভাষচন্দ্র পালিয়ে যাবে। Subhas and Sisir waited until the rest of the Bose family had fallen asleep. তাহলে সুভাষ আর শিশির অপেক্ষা করছিলেন কিসের? বাকি পরিবারের মানুষজন যতক্ষণ না ঘুমিয়ে পড়ে। তাহলে কি আনটিল মানে যতক্ষণ, রেস্ট মানে বাকি, অফ the Bose family মানে বোস ফ্যামিলির মেম্বার বা পরিজন, ফলেন অ্যাসলিপ মানে ঘুমিয়ে পড়া। তাহলে কি কিসের অপেক্ষা করছিলেন? ঘুমিয়ে পড়ার অপেক্ষা করছিলেন। দেখো তারপর কি বলছে, Subhas had changed into his disguise. Subhas পরিবর্তন হলো কিসে? ডিসগুইজ মানে কি তার ছদ্মবেশে, অ্যাজ মোহাম্মদ জিয়াউদ্দিন। তাহলে কি মোহাম্মদ জিয়াউদ্দিন নামে যে ছদ্মবেশটা নেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছিল সেই পোশাকের ছদ্মবেশ ধারণ করলো। He was dressed in a long brown coat, baggy salwars and a black fez. তাহলে কি পরেছিলেন? একটা লম্বা বাদামি বর্ণের কোট, ব্যাগি সালোয়ার্স মানে আমি তোমাদের বলেছি যে ট্রাউজার বা ঢিলে ঢালা প্যান্ট যেটা হয় ওটা, অ্যান্ড এ ব্ল্যাক ফেস মানে কালো টুপি। He wore gold wire rimmed spectacles মানে কি একটা চশমা, স্পেকটেকলস মানে চশমা, গোল্ড ওয়্যার রিমড মানে কি সোনার এতে বাঁধানো। তাহলে চশমাটা কি ছিল? সোনার ফ্রেমে বাঁধানো। It was one thirty five A M, এটা কি ছিল? একটা পঁয়ত্রিশ এম মানে কি মধ্যরাতের সময়কে এখানে বুঝিয়েছে, এম মানে কি মধ্যরাতের সময়। The night was moonlit, রাতটা কি ছিল? চন্দ্রলোকিত। মুনলিট মানে কি চন্দ্রের আলোয় আলোকিত হয়ে থাকে যেই রাতটা, সেটাকে আমরা মুনলিট নাইট বলি। Dwijen signalled from an upstair window that no policeman was nearby. তাহলে কি দ্বিজেন কি করলেন? সিগন্যাল মানে কি? সিগন্যাল মানে কি একটা চিহ্ন দেওয়া, আমরা যাদের ডাক দিই, সিগন্যাল মানে ডাক দিল এখানে, ঠিক আছে? ডাক দিল কাকে? ফ্রম অ্যান আপস্টেয়ার, আপস্টেয়ার মানে কি উঁচু সিঁড়ি থেকে, উইন্ডো জানলার কাছে যে সিঁড়িটা ছিল আপস্টেয়ার উঁচু সিঁড়িতে, ওখান থেকে ডাক দিল। দ্যাট বলল, No policeman was nearby, মানে কোনো পুলিশ নেই, নিয়ার বাই মানে হচ্ছে কাছে, তাহলে কি কাছাকাছি কোনো পুলিশ নেই, এটা কে বললো? দ্বিজেন বললো। বাই ডে, দিনে, the policeman sat on a charpoy at the corner of Elgin Road and Woodburn Road. তাহলে কি দিনের বেলা পুলিশরা কোথায় থাকে? এলগিন রোডে আর উডবার্ন রোডে, ঠিক আছে। They paced up and down the street before Subhash house. তাহলে কি সুভাষের হাউসে কি করে? হাউস মানে বাড়িতে, বাড়ির এদিক ওদিক ঘোরাঘুরি করে, তাহলে আপ অ্যান্ড ডাউন মানে কি এদিক ওদিক করা এখানে। On the cool winter's night, শীতের শীতল রাতে, অফ জানুয়ারি সিক্সটিন, জানুয়ারিতে জানো তোমরা শীত পড়ে খুব বেশি, তাই শীতের রাতে বলা হয়েছে এখানে। They had preferred, তারা বেছে নেয়, প্রিফার্ড মানে এখানে বেছে নেওয়া, the comfort, comfort মানে স্বস্তি, of the warm blanket, warm blanket মানে কি গরম যে কম্বল আমরা নিয়ে থাকি না, সেটাকে বলা হয়েছে। তাহলে কি তারা বেছে নেয় আরামদায়ক ওই কম্বল। অন the চারপই, ওই চারপইতে, চারপই মানে কি দড়ি দিয়ে বানানো যে একটা রুম হয় না পুলিশদের থাকা, ধরো অন্য কোথাও গিয়ে আমরা বাড়ি থেকে উঠে গিয়ে একটা নিজেদের মতো থাকার জায়গা করে নিই, সেটাকেই এখানে চারপই বলা হয়েছে। তো তাহলে কি তারা শীতের রাতে বাইরে বেরোনোর থেকে বেছে নেয় কি ওর মধ্যে গরমে যাতে স্বস্তিতে থাকতে পারে। দেখো তাহলে তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু এখানেই শেষ হলো। তাহলে আমরা এখানে কি দেখলাম, নেতাজিকে প্রথম গৃহবন্দী করে রাখা হয়েছিল তার নিজের বাড়ির মধ্যে, সেখান থেকে সে পালানোর জন্য কি করলো, শিশিরকে তার জন্য একটা কাজ করতে বলল, শিশির তাকে তার কাজে সাহায্য করবে বলে বলল, এবং সেখান থেকে তারপর কি হলো, পার্ট টু আমরা দেখলাম যে মোহাম্মদ জিয়াউদ্দিন নামে একটা ভ্রমণ পরিদর্শক হয়ে সে ছদ্মবেশ নিয়ে কি করলো, এলগিন রোডে ওখান থেকে গাড়ি চালিয়ে তারা রেল স্টেশনের দিকে রওনা দেবে। এরপর আমরা ইউনিট থ্রিতে তারপরের বাকি অংশগুলো দেখব। আজকে তোমাদের ভিডিও এখানেই শেষ। Bye bye, keep watching on Schoolwala YouTube channel.